গা ছমছম, কি হয় কি হয়, কখনো মজার কখনো বা ভয়। ছোটবেলায় ঠাকুমার ঝুলি গল্প শুরু হওয়ার আগের এই গানের লাইনটা আজ খুব মনে পড়ে যাচ্ছে। আজ আমরা ভিডিওতে এমন একটা ঘটনা নিয়ে কথা বলতে চলেছি, সেখানে নাকি রাতের অন্ধকারে অলৌকিক পরিবেশ তৈরি হয়, শোনা যায় নাকি কান্নার আওয়াজ, অশরীরীদের নাকি সেখানেই বসবাস, এমনটাই বলছেন গ্রামবাসীরা। তবে এর পেছনে কতটা সত্যতা রয়েছে সেটাই আজ খুঁজে দেখার চেষ্টা করছি আমরা। নমস্কার, আমি অমিত। আজ আপনাদের এমন একটা গল্প শোনাতে চলেছি যা শুনলে আপনারাও অবাক হবেন। চলুন তাহলে আজ আপনাদের নিয়ে যাই আজ থেকে বেশ কয়েকটা বছর পেছনের দিকে। সময়টা তখন দু হাজার দশ সালের আঠাশে মে। সেদিনও জ্ঞানেশ্বরী এক্সপ্রেস ট্রেনটিতে অন্যান্য দিনের মতোই যাত্রীরা উঠেছিলেন, প্রত্যেকেই নিজের নিজের গন্তব্যস্থলে পৌঁছে যাওয়ার জন্য। ট্রেনটি প্ল্যাটফর্ম থেকে ছাড়ল, তারপর দ্রুত গতিতে ট্রেনটি দৌড়াতে শুরু করেছে। ধীরে ধীরে রাত বাড়ল। ট্রেনের যাত্রীরা ততক্ষণে অনেকেই ঘুমিয়ে পড়েছেন। ট্রেনটি তখন ঝাড়গ্রাম জেলার উপর দিয়ে ছুটছে। এমন সময় হঠাৎ করে এমন একটা বিকট শব্দ হলো, আর তারপরেই সব কিছু মুহূর্তের মধ্যে উলট পালট হয়ে যায়। আর এই ঘটনায় বহু মানুষের প্রাণ যায়। আজও আপনি সেখানে গেলে দেখতে পাবেন সেদিনের সেই জ্ঞানেশ্বরী এক্সপ্রেসের বগিগুলো ভাঙাচোরা অবস্থায় পড়ে রয়েছে। বেশ কয়েকটি বগি গ্যাস কাটার দিয়ে কেটে উদ্ধার কাজ চালানো হয়েছিল। ঘটনা যেহেতু আজ থেকে প্রায় পনেরো বছর আগের, এখন লোহাগুলোতে মরচে ধরেছে। গোটা এলাকা জুড়ে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে ট্রেনের বিভিন্ন যন্ত্রাংশ। সেখানে বড় বড় ঘাস গজিয়ে উঠেছে এবং ভয়ঙ্কর পরিবেশ তৈরি হয়েছে। পুরো জায়গা জুড়ে আজ একটা থমথমে পরিবেশ হয়ে উঠেছে। তবে এখানে অবশ্য এখন আর মানুষজন বেশি যাতায়াত করেন না। এখানে নাকি রাতের অন্ধকারে এক অলৌকিক পরিবেশ তৈরি হয়, এমনটাই মনে করেন গ্রামবাসীরা। তবে বহু বড় বড় ইউটিউবাররা রাতের অন্ধকারে সেখানে থেকেছেন, কিন্তু কোনোভাবেই কোনো কিছু দেখতে পাননি। কিন্তু সাধারণ মানুষেরা বিশ্বাস করেন এখানে নাকি রাতে কান্নার আওয়াজ শুনতে পাওয়া যায়, এখানে নাকি অশরীরীরা ঘোরাঘুরি করে। তবে এই বিষয়ে আমাদের মনে হয় সেই রাতের দুর্ঘটনা গ্রামবাসীরা এতটা কাছ থেকে দেখেছিলেন, কোনো দিনও তা ভোলার নয়। তাই সেই দিনের পর থেকে আজও গ্রামবাসীদের মনের মধ্যে আতঙ্ক রয়ে গেছে। তবে আজ সেখানে গ্রামবাসীরা না গেলেও বহু ইউটিউবাররা সেখানে ব্লগ তৈরি করছেন, রাত কাটাচ্ছেন এবং সেই ভিডিও দর্শকদের সামনে তুলে ধরছেন। তারা প্রত্যেকেই বলছেন তারা সেখানে কিছুই দেখতে পাননি। তবে এই বিষয়ে আপনাদের কি মতামত আপনারা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমরা আমাদের ভিডিওটি এখানেই শেষ করছি। আগামী দিনে আবারও দেখা হবে আবারও কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।